Hello friends, welcome to my YouTube channel Knowledge and Success. আজ দেখো মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার থেকে একটি বিখ্যাত স্কুল, সেটি হলো বাঁকুড়া জেলা স্কুলের কোশ্চানগুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে কেবলমাত্র আমরা তিনশো অষ্টআশি এবং তিনশো উননব্বই পেজের এক থেকে চারের দাগের কোশ্চানগুলো নিয়ে আলোচনা করব। এই কোশ্চানগুলো ভীষণই ইন্টারেস্টিং এবং ফান্ডামেন্টাল ধারণার উপর ভিত্তি করে, তাই কোশ্চান সম্পর্কে সঠিকভাবে ধারণা নেওয়ার জন্য খুঁটিয়ে খুঁটিয়ে দেখার জন্য অনুরোধ করলাম। কোনো অংশ স্কিপ না করে দেখলে তোমাদের ভীষণ উপকারে আসবে বলে আমার মনে হয়। তোমাদের অগ্রিম সাফল্য কামনা করে আজকের কোশ্চানগুলো নিয়ে আলোচনা করা যাক। প্রথম দেখো কোশ্চান আছে, বার্ষিক বারো পূর্ণ একের দুই পার্সেন্ট সুদের হারে কোনো মূলধন দ্বিতীয় বছরে চক্রবৃদ্ধি সুদ ও দু বছরের সরল সুদের অনুপাত। আমরা ধরে নিচ্ছি আসলটা পি টাকা, তাহলে পি টাকার বার্ষিক বারো পূর্ণ একের দুই পার্সেন্ট সুদের হারে দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি সুদ P into one plus R by hundred, আর এর জায়গায় দেখো এই বারো পূর্ণ একের দুইকে পঁচিশের দুই লিখে দিয়েছি, তাহলে R by hundred whole to the power two. এই টোটালটা হয় সবৃদ্ধি মূল, মানে সুদ যোগ আসল, সেখান থেকে আসলটা বাদ দিলে হয় সুদ। এই দেখো পঁচিশ চার একশো, তাহলে ওয়ান বাই আট, কাটাকুটি করলে নয় বাই আট, নয়ের হোল স্কোয়ার একাশি বাই চৌষট্টি, এটা বিয়োগ করে সবে মিলে দেখো পেয়েছি পি ইন্টু সতেরো বাই চৌষট্টি। আর পি টাকার দু বছরের সরল সুদ P T R by hundred, P T, T মানে দু বছর, আর মানে পঁচিশ বাই দুই বাই হান্ড্রেড, সেখান থেকে পেয়েছি পি বাই ফোর। তাহলে এই চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের অনুপাতটা কত? এই পি ইন্টু সতেরো বাই চৌষট্টি অনুপাত পি বাই চার, পি পিটা মনে মনে বাদ দিয়ে দিয়েছি, চার ষোলোয় চৌষট্টি, সেখান থেকে পেয়েছি সতেরো অনুপাত ষোলো। এর কোন মানের জন্য এই সমীকরণের একটি বীজ শূন্য হবে? আমরা আগেই জানি যদি A X square plus B X plus C সমান জিরো হতো, এই দ্বিঘাত সমীকরণটা এ not equal to জিরোর জন্য দ্বিঘাত সমীকরণ তোমরা নিশ্চয়ই জানো। যদি সি এর মান শূন্য হয়, অর্থাৎ ধ্রুবক পদের মান শূন্য হয়, তাহলে এই সমীকরণের একটি বীজ অবশ্যই শূন্য হবে। অর্থাৎ এখানে আমাদের ধ্রুবক পদ কত আছে? এ স্কোয়ার মাইনাস ওয়ানটাকে আমরা শূন্য করে নিয়েছি, এ স্কোয়ারের মান এক, এ এর মান প্লাস মাইনাস ওয়ান, সেখানে পেয়েছি option A is the right answer.
কিন্তু এখানে দেখো যদি এক বসিয়ে দেওয়া হয় এইটা তখন কিন্তু দ্বিঘাত সমীকরণ থাকবে না, তবুও কিন্তু তার বীজ এক, একটি বীজ শূন্য হবে। তিনের দাগের প্রবলেম দেখো, দশ সেমি ও চব্বিশ সেমি দৈর্ঘ্যের দুটি সমান্তরাল যে বৃত্তের বিপরীত পার্শ্বে অবস্থিত, তাদের মধ্যেকার দূরত্ব সতেরো সেমি হলে বৃত্তের ব্যাসার্ধ কত? এইটা একটা জ্যা, সেটা ধরে নিয়েছি দশ সেমি, এই জ্যাটা ধরে নিয়েছি বড় জ্যাটা আমাদের চব্বিশ সেমি, আর এই কেন্দ্র থেকে এই জ্যায়ের উপর লম্ব টানলে সেটা সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ আমরা ও বি কিউ এই মানটা পাবো পাঁচ, এ পি এই মানটা পাবো এই চব্বিশ বাই দুই করে বারো। আমরা এই এ বি পুরো দৈর্ঘ্যটাই সতেরো বলে দেওয়া আছে, আমরা ধরে নিচ্ছি ও এ এর মানটা এক্স, তাহলে ও বির মান সতেরো মাইনাস এক্স। এবারে এই ত্রিভুজ যদি বিবেচনা করা হয় এটা লম্ব, তাহলে লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার অতিভুজ স্কোয়ার, এইখানে ওপি সেটাও ব্যাসার্ধ, ও কিউ ওটাও ব্যাসার্ধ, তাহলে পেয়েছি দেখো A P square plus O A square O A square plus A P square সমান ও পি স্কোয়ার, ওইখান থেকে পাবো O B square plus B Q square সমান ও কিউ স্কোয়ার। ও এর মান এক্স আর এ পির মান বারো, তাহলে এক্স স্কোয়ার প্লাস বারো square equal to R square. একইভাবে ও বির মান কত সতেরো মাইনাস এক্স, তাহলে সতেরো মাইনাস এক্স স্কোয়ার প্লাস পাঁচ স্কোয়ার সমান আর স্কোয়ার। উভয় দিকে এই আর স্কোয়ারটাকে তুলনা করেছি, তাহলে এই পাশের মান এই পাশের মানের সাথে ইকুয়াল। বারো স্কোয়ার একশো চুয়াল্লিশ, সতেরো হোল স্কোয়ার দুশো উননব্বই, টু এ বির চৌত্রিশ এক্স এক্স স্কোয়ার। তাহলে দেখো এইখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ গেছে, এইটা যদি বাম পাশে আনি চৌত্রিশ এক্স, চৌত্রিশ এক্সের মান কত দুশো উননব্বই যোগ পঁচিশ, আর এই একশো চুয়াল্লিশটা যখন ডান পাশে আসবে মাইনাস একশো চুয়াল্লিশ, সবে মিলে পেয়েছি দেখো একশো সত্তর। তাহলে এক্সের মান একশো সত্তর বাই চৌত্রিশ করে পাঁচ, আটটাই ব্যাসার্ধ, তাহলে হলো কত পাঁচ স্কোয়ার যোগ বারো স্কোয়ার, পাঁচ স্কোয়ার পঁচিশ, বারো স্কোয়ার একশো চুয়াল্লিশ, সবে মিলে একশো উনসত্তর। তাহলে আর এর মান কত রুট ওভার একশো উনসত্তর মানে তেরো, অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধ তেরো সেমি, অর্থাৎ option C is the right answer. চারের প্রবলেম দেখো, নির্দিষ্ট অনুপাতে জল ও দুধ মিশিয়ে ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্ট লাভে বিক্রি করা হলো, কি অনুপাতে জল ও দুধ মেশানো হয়েছিল? লাভ ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্ট, এটাকে আমরা ভেঙে নিয়েছি পঞ্চাশ বাই তিন পার্সেন্ট। ধরছি প্রতি একশো একক দামের জন্য আগে যেটা ছিল, তাহলে বিক্রয় মূল্য হয়েছে কত একশোর সাথে এই ষোলো পূর্ণ দুই তিন যোগ হয়ে একশো ষোলো পূর্ণ দুই তিন একক যে দামটা হয়েছে।
দুধের মূল্য এক একক, অনুমান করে বিক্রয় মূল্য হয়েছে এক একক, মানে সেখানে জলের কোনো মূল্য নেই। তাহলে মিশ্রণের দাম কত হবে? একশো আর যোগ এই লাভ, তার মধ্যে একশো। তাহলে এটা ক্যালকুলেশন করে সবে মিলে পেয়েছি দেখো তিনশো বাই তিনশো পঞ্চাশ, কাটাকুটি করতে ছয় বাই সাত একক। এটা কিন্তু মিশ্রণের দাম। আর দুধের দাম এক একক আর জলের তো কোনো দাম নেই বলে শূন্য একক ধরে নেওয়া হয়েছে। আর দুধ ও মিশ্রণের পার্থক্য, এইটা হচ্ছে মিশ্রণের। দুধের দাম কত? এক, তাহলে এই এক থেকে এই এইটুকু পার্থক্য। দুধ আর মিশ্রণের পার্থক্য মানে সেটা জল এর দাম, জল আর মিশ্রণের পার্থক্য, তাহলে দেখো জলের তো দাম শূন্য, পার্থক্য পেয়েছি কত? ছয় বাই সাত একক। আর তাহলে মিশ্রণ থেকে জলটা বাদ দিলে পড়ে থাকে দুধ, অর্থাৎ জল আর দুধের অনুপাত, এটা জল ওয়ান বাই সেভেন অনুপাত সিক্স বাই সেভেন, মানে আমরা সবে মিলে পেলাম ওয়ান is to six, অর্থাৎ option A is the right answer. পরে দেখো কস টু থিটা সমান সাইন থ্রি থিটা হলে থিটার মান কত। এখানে মনে রাখতে হবে এই থ্রি থিটা বা টু থিটা এটাই কিন্তু অ্যাঙ্গেল। তাহলে সাইন থিটা সমান cos ninety degree minus theta, থিটার জায়গায় আমরা থ্রি থিটা, তাহলে পেলাম কত? টু থিটা সমান ninety degree minus three theta, এপাশে গেলে ফাইভ থিটা সমান নাইনটি ডিগ্রি, আর থিটা সমান নাইনটি ডিগ্রি বাই ফাইভ করে পেয়েছি আঠেরো ডিগ্রি, অর্থাৎ option A is the right answer. আরও একটি দারুণ ইন্টারেস্টিং প্রবলেম, এক তিন চার পাঁচ সাত চার সংখ্যাগুলির গড় পাঁচ। দেখো সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এটা যোগ করে ছয় দিয়ে ভাগ করলেই হবে এম। তাহলে সেখান থেকে আমরা পেয়েছি যোগ করে চব্বিশ, চব্বিশ বাই ছয় করে চার, অর্থাৎ এম এর মান চার। এরপরে দেখো দু তিন দুই দুই চার তিন তিন পাঁচ সংখ্যাগুলির গড় এম মাইনাস ওয়ান। এখানে সংখ্যা দেখো আছে, এই পুরো যোগ করে সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পি কেনু একটা সংখ্যা, তাহলে সবগুলো যোগ করে পেয়েছি দেখো সতেরো প্লাস পি ডিভাইডেড বাই সাত সমান এম মাইনাস ওয়ান, এম এর মান কত পেয়েছিলাম চার, তাহলে চার মাইনাস ওয়ান করে তিন, এই সাতটা গুণ করে দিয়ে হয়েছে একুশ, তাহলে পি এর মান একুশ মাইনাস সতেরো করে পেয়েছি চার। এবারে বলেছে সংখ্যাগুলির মধ্যমা কিউ, মধ্যমা করার জন্য সংখ্যাগুলিকে ঘাতের ঊর্ধ্বক্রমে লিখে দিচ্ছি, তাহলে দুই দুই তিন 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 আর চার, এই পি এর মানটাও চার। এরপরে মধ্যমা করার জন্য উভয় পাশ থেকে সংখ্যাগুলিকে আমরা কাটতে থাকবো, কাটতে থেকে দেখো মাঝখানে মানটা পেয়েছি কত, একটি মান তিন, তাহলে এই মধ্যমা হলো কিউ, কিউ আর কিউ এর মানটাই কত হলো আমাদের তিন, তাহলে পি প্লাস কিউ এর মান, পি এর মান তো আমরা পেয়েছিলাম চার, তাহলে চার যোগ তিন সাত, অর্থাৎ option D is the right answer. শূন্যস্থান পূরণগুলো দেখব। কিছু পরিমাণ টাকা ব্যাংকে জমা রাখলে তাকে বলা হয় মূলধন, যে টাকাটা রাখা হয় তাকে বলা হয় মূলধন।
রুট টু প্লাস ওয়ান এর অনুবন্ধীকরণী অনুবন্ধীকরণী করার জন্য তোমরা কি করবে, সাধারণত ছোট্ট নিয়ম মনে রাখো, যেখানে করণীযুক্ত পদ আছে সে তার আগে যা চিহ্ন ছিল তার বিপরীত চিহ্ন লাগাবে। এখানে রুট টুর আগে চিহ্ন ছিল প্লাস, তাহলে minus root two plus one. কথার অর্থ এমন একটা করণীযুক্ত পদ যাতে এইটার সাথে এটা যোগ এবং গুণ করলে অবশ্যই মূলদ সংখ্যা হবে। তিনের প্রবলেম দেখো, সকল ড্যাশ ত্রিভুজ সর্বদা সদৃশ, সকল সর্বসম ত্রিভুজ সর্বদা সদৃশ হয়। চারের প্রবলেম দেখো, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাস তির্যক উচ্চতার সমান হলে শীর্ষকোণের মান। এই টোটাল ব্যাসটা এই তির্যক উচ্চতার সাথে সমান, তাহলে আমাদের ব্যাসার এইটাও যদি আমরা আর ধরে নেই, তাহলে এই ও এ এখন ব্যাসার্ধ কত হবে আর বাই টু। এখানে এই কোণ বরাবর আমরা সাইন থিটা ব্যবহার করছি। সাইন থিটা মানে এই পাশটা ও এটা হবে লম্ব, এই ও এ আর অতিভুজ এ বি। তাহলে ও এর মান দেখো আর বাই টু, এ বির মান আর, সবে মিলে দেখো কাটাকুটি করে পেয়েছি ওয়ান বাই টু। সেটা কত সাইন থার্টি ডিগ্রির সাথে সমান, তাহলে সেখান থেকে সিদ্ধান্ত নিলাম থিটা সমান ত্রিশ ডিগ্রি। তাহলে
এখানে অর্ধ শীর্ষকোণের মান ত্রিশ ডিগ্রি, অর্থাৎ শীর্ষকোণের মান হবে ষাট ডিগ্রি।
পাঁচের প্রবলেম দেখো, থিটা আঠেরো ডিগ্রি হলে tan two theta tan three থিটার মান কত হবে। ট্যান আঠেরো ডিগ্রি ট্যান টু থিটার মানে থিটার জায়গায় আমরা আঠেরো বসিয়ে দিয়েছি, সবাই মিলে পেয়েছি আঠেরো দুই ছত্রিশ ডিগ্রি, ট্যান চুয়ান্ন ডিগ্রি। এই ট্যান চুয়ান্ন ডিগ্রিটাকে আমরা লিখছি ট্যান নব্বই ডিগ্রি মাইনাস ছত্রিশ ডিগ্রি। তাহলে ট্যান নব্বই ডিগ্রি মাইনাস থিটা মানে কট থিটা, আখেরে সেটা হলো কত কট ছত্রিশ। কট ছত্রিশটাকে এবারে উল্টে দিয়ে লিখছি ওয়ান বাই ট্যান ছত্রিশ, কাটাকুটি করে পেয়েছি ওয়ান। তারপরে একটি ক্ষুদ্রতম সূচক ক্রমযৌগিক পরিসংখ্যার বক্র সর্বদা একটি অজাইব বক্র হয়, এটা নিশ্চয়ই তোমরা জানো। তিনের দাগের প্রবলেম দেখো, সরল সত্য বা মিথ্যা লেখো। সরল অংশীদারি কারবারে মূলধন বিভিন্ন সময়ের জন্য নিয়োজিত হয়, এটা একেবারেই মিথ্যা। কেন? সরল অংশীদারি কারবারে সবার মূলধন একই সময়ের জন্য নিয়োজিত হয়, আর মিশ্র অংশীদারি কারবারে আমাদের বিভিন্ন সময়ের জন্য নিয়োজিত হয়। পরে দেখো, A varies as B C, B square varies as B C, B square varies as C A হলে এ ভ্যারিজ অ্যাজ বি হবে কিনা। আমরা এই ভেদটাকে তুলে দিয়ে ভেদ ধ্রুবক দিয়ে গুণ করেছি, পেয়েছি দেখো এ স্কোয়ার সমান কে ওয়ান ইন্টু বিসি, আবার একইভাবে পেয়েছি বি স্কোয়ার সমান K two into C A. দেখো সূত্রে আমাদের হিসাব করতে দিয়েছে এ আর বি এর সম্পর্ক। প্রথম রাশি থেকে আমরা সি এর মান হিসাব করেছি, সি এর মান পেয়েছি কত A square by K one B. এখান থেকে সি বের করেছি কত B square by K two A. এই দুটো রাশি এবারে আমরা ইকুয়াল করে দিয়েছি, ইকুয়াল করে পেয়েছি কত এই এ গুণ করে এ কিউ, এই বি গুণ করে বি কিউ, তাহলে A Q by B Q এর মান পেয়েছি কত K one by K two.
তাহলে এ বাই বি এর মান cube root of K one by K two, সেটা অবশ্যই ধ্রুবক। তাহলে এ বাই বি এর মান যদি ধ্রুবক হয় তাহলে এ ভ্যারিজ অ্যাজ বি, তাহলে বিবৃতিটি একেবারেই সত্য। এর প্রবলেম দেখো, দুটি বৃত্তের সর্বাধিক দুটি সাধারণ স্পর্শক আঁকা যায়। বিবৃতিটি একেবারে মিথ্যা, তার কারণ আমরা দেখো একেবারে এঁকে দেখিয়ে দিচ্ছি এই দুটো বৃত্তের ক্ষেত্রে এটা একটা সাধারণ স্পর্শক, এটা একটা সাধারণ স্পর্শক, দুটি, এইটা একটা সাধারণ স্পর্শক, এইটা একটা, অর্থাৎ চারটি সাধারণ স্পর্শক আঁকা সম্ভব, অর্থাৎ বিবৃতিটি একেবারেই মিথ্যা। চারের প্রবলেম দেখো, গোলকের উচ্চতা সর্বদাই ব্যাসার্ধের দ্বিগুণ। অবশ্যই এই এইটা যদি গোলকের উচ্চতা হয়, এটা যদি ব্যাসার্ধ হয়, ব্যাসার্ধের দ্বিগুণ মানে ব্যাসের সাথে সমান, অর্থাৎ বিবৃতিটি একেবারেই সত্য। কোনো ত্রিভুজের বাহু তিনটি থেকে সমদূরবর্তী বিন্দুর সংখ্যা চারটি, সমদূরবর্তী একটি মাত্রই বিন্দু থাকা সম্ভব, তাকে অন্তঃকেন্দ্র বলে, তোমরা নিশ্চয়ই জানো। তাহলে বিবৃতিটি মিথ্যা। ছয়ের প্রবলেম দেখো, সব রাশি তথ্যের সংখ্যাগুরু মান থাকে। এবারে দেখো এই ধরনের যদি আমরা রাশি তথ্য বিবেচনা করি, দুই আছে দুবার, তিন আছে দুবার, চার আছে দুবার, পাঁচ আছে দুবার, তাহলে কিন্তু সেই সংখ্যাগুলির সংখ্যাগুরু মান হিসাব করা হয় না, অর্থাৎ সব রাশি তথ্যের সংখ্যাগুরু মান হয় না, থাকে, বিবৃতিটি একেবারেই মিথ্যা। চারের দাগের একের প্রবলেম দেখো, বার্ষিক নির্দিষ্ট চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা এন বছরে দ্বিগুণ হলে কত বছরে আট গুণ হবে। আমরা ধরে নিচ্ছি আসল পি টাকা, সুদের হার আর পার্সেন্ট, তাহলে পি টাকার বার্ষিক আর পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে এন বছরে সবৃদ্ধি মূল P into one plus R by hundred whole to the power N, সেটাই কত টু পির সাথে সমান। কেন এই পি এর দ্বিগুণ হয়েছে, পিটা কেটে দিয়ে সবে মিলে পেয়েছি কত দেখো one plus R by hundred whole to the power N equal to two. মনে করছি সেটা এন ওয়ান বছরে আট গুণ হবে, তাহলে হবে কত সবৃদ্ধিমূল P into one plus R by hundred whole to the power N one, সেটাই কত আট বছরে আট গুণ এইট ইন্টু পি। তাহলে এই পি কেটে দিয়ে আট পেয়েছি, আটটাকে লিখছি টু কিউ, আবার এই টু এর জায়গায় দেখো ওই পুরো মানটা বসিয়ে দিচ্ছি one plus R by hundred whole to the power N, A to the power M whole to the power N, A to the power M N, তাহলে পেয়েছি one plus R by hundred whole to the power three N, তাহলে এন ওয়ানের মানই থ্রি এন এর সাথে সমান, অর্থাৎ থ্রি এন বছরে এই আসলটি আট গুণ হবে। এর প্রবলেম দেখো, কোনো ব্যবসায় রাতুল ও পীযূষ যথাক্রমে আশি হাজার ও তিরিশ হাজার টাকা বিনিয়োগ করেন, বছরের শেষে বারো পূর্ণ একের দুই পার্সেন্ট লাভ হলে রাতুল কত টাকা পাবে? আমরা একেবারে সরাসরি হিসাব করছি। রাতুল ও পীযূষের মূলধনের অনুপাত আশি হাজার অনুপাত তিরিশ হাজার মানে এইট is to three. মোট বিনিয়োগ করেছে কত? এই আশি হাজার তিরিশ হাজার করে এক লক্ষ দশ হাজার টাকা। তাহলে মোট লাভ কত? ওই এক লক্ষ দশ হাজার টাকার সাড়ে বারো পার্সেন্ট। তাহলে এক লক্ষ দশ হাজার গুণিত এই সাড়ে বারো মানে পঁচিশ বাই দুই বাই হান্ড্রেড, একশোর মধ্যে কাটাকুটি করে দেখো সবে মিলে পেয়েছি। গুণ করার না করে লিখে দিয়েছি এই পাঁচশো পঞ্চাশ গুণিত পঁচিশ, এটা দুই দিয়ে শুধু কাটাকুটি করেছি। তাহলে রাতুল কত পাবে? আনুপাতিক ভাগহার হিসাবে eight divided by eight plus three into এই পুরোটা, এই পাঁচশো পঞ্চাশ গুণিত পঁচিশ। তাহলে আট যোগ তিন এগারো, আর এগারো আর পাঁচশো পঞ্চাশকে কাটাকুটি করে পঞ্চাশ, সবে মিলে দেখো গুণ করে পেয়েছি দশ হাজার, অর্থাৎ রাতুলের লাভ হবে দশ হাজার টাকা। পরের প্রবলেম আরও ইন্টারেস্টিং। এ প্লাস বি অনুপাত রুট ওভার এ বি এর মান ফোর is to one হলে এ is to B এর মান হিসাব করতে হবে। দেখো আমরা এই যে সংখ্যাটা এ প্লাস বি অনুপাত এ বি ছিল ডিভাইডেড বাই এ বি লিখেছি সমান চার বাই এক। সংখ্যার দেখো হরকে আমরা দুই দিয়ে গুণ করে দিয়েছি, এখানেও two into root over A B হয়েছে টু ইন্টু ওয়ান, কাটাকুটি করে দেখো সবাই মিলে চার বাই দুই পাওয়া গেছে। এরপর আমরা কি করেছি, একেবারে যোগ ভাগ প্রক্রিয়া ব্যবহার করেছি। কি ব্যবহার করেছি? যোগ ভাগ প্রক্রিয়া, লব যোগ হর লব বিয়োগ হর, মানে A plus B plus two root over A B, A plus B minus two root over A B, চার যোগ দুই বাই চার বিয়োগ দুই পেয়েছি। তাহলে এইটা দেখো, এই এটাকে আমরা লিখতে পারি রুট এ তার whole square R plus two into root over A B plus বিটাকে লিখতে পারি রুট ওভার বি তার হোল স্কোয়ার। সবে মিলে পেয়েছি দেখো root over A plus root over B তার হোল স্কোয়ার। একইভাবে হরে পেয়েছি কত? Root over A minus root over B তার হোল স্কোয়ার। এখানে দেখো চার যোগ দুই করে ছয় আর চার বিয়োগ দুই করে তিন, কাটাকুটি করে পেয়েছি তিন। এই হোল স্কোয়ারটাকে তুলে দিলে পেয়েছি দেখো, তাহলে A plus B root over A plus root over B divided by root over A minus root over B এর মান কত? রুট থ্রির সাথে সমান। আবারও একবার যোগ ভাগ প্রক্রিয়া ব্যবহার করেছি, লব যোগ হর লব বিয়োগ হর করে কেউ নেই মানে আছে এক, তাহলে পেয়েছি root over three plus one divided by root over three minus one. সবে মিলে দেখো এই রুট বি রুট বি বাদ গেছে প্লাস মাইনাস করে, প্লাস মাইনাস এটা বাদ গেছে, সবে মিলে পেয়েছি কত? Root A plus root A মানে two root over A by two root over B.
দুইটা কেটে দিয়েছি, পেয়েছি কত এখানে root over three plus one divided by root over three minus one. এরপর দেখো আমরা কি করেছি, হোল স্কোয়ার করে নিচ্ছি উভয় পাশে। তাহলে হোল স্কোয়ার করলে A by B root over three plus one মানে three plus one four plus two root three by four minus two root three পেয়েছি। দুই কমন নিয়ে পেয়েছি two plus root three by two minus root three. দারুণ ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ প্রবলেম। পাঁচের দাগের প্রবলেম দেখো, দেখাতে হবে এক ডিগ্রি এক রেডিয়ানের থেকে ছোট। আমরা জানি কি একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান, এক ডিগ্রি সমান কত পাই বাই একশো আশি রেডিয়ান। পায়ের মান আমরা জানি বাইশ বাই সাত, তাহলে বাইশ বাই সাত বসিয়ে দিয়েছি। খুব খেয়াল করলে দেখা যাবে এই বাইশ ডিভাইডেড বাই সাত ইন্টু একশো আশির মান অবশ্যই একের থেকে ছোট, তার কারণ এটা প্রকৃত ভগ্নাংশ। যেহেতু ছোট তাহলে নিশ্চয়ই বুঝতে পারা যাচ্ছে এই মানটার কম অংশ, ডান পাশের কম অংশ যদি বাম পাশের সাথে সমান হয় তাহলে এটা নিশ্চয়ই বেশি, অর্থাৎ এক ডিগ্রি এক রেডিয়ানের থেকে ছোট। পাঁচের প্রবলেম দেখো, সুন্দর প্রবলেম। এবিসিডি আয়তক্ষেত্রের চিত্রের অভ্যন্তরে ও বিন্দু এমনভাবে অবস্থিত যাতে ও এ ও বি ছয় সেমি, ও ডি আট সেমি, ও এ পাঁচ সেমি, ও সির দৈর্ঘ্য। আমরা জানি কোনো একটা আয়তক্ষেত্রের মধ্যেকার বিন্দু যদি ও হয়, আমরা জানি O A square plus O C স্কোয়ারের মান O B square plus O D স্কোয়ারের মানের সাথে সমান হবে। এবার ও এ স্কোয়ারের মান পাঁচ বসিয়ে দিয়েছি, ও বি স্কোয়ারের ছয়, ও ডি স্কোয়ারের আট বসিয়ে দিয়েছি, ছয় স্কোয়ার ছত্রিশ, আট স্কোয়ার চৌষট্টি। আর এই ও এ স্কোয়ারের যে পঁচিশ সেটা বাম পাশে ডান পাশে গিয়ে মাইনাস পঁচিশ, সবে মিলে হয়েছে দেখো পঁচাত্তর। তাহলে ওসি স্কোয়ারের মান পঁচাত্তর, ওসির মান রুট ওভার অফ পঁচাত্তর মানে ফাইভ রুট থ্রি, তাহলে ওসির মান হলো ফাইভ রুট থ্রি সেমি। ছয়ের প্রবলেম দেখো, ত্রিভুজ এবিসি এর বিএসি কোণ সমান নব্বই ডিগ্রি, আমরা করেছি এই কোণটা নব্বই ডিগ্রি। আবার দেখো এডি বিসি এর উপর লম্ব, এই বিডি অনুপাত সিডির মান নাইন is to sixteen হলে এবি ও এসি এর মান। খুবই ইন্টারেস্টিং প্রবলেম। আমরা এই কোণটা যদি একটা নির্দিষ্ট কোণ থিটা ধরে নেই তাহলে এটা নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, তাহলে এইটা নিশ্চয়ই আবার থিটা, অর্থাৎ এই কোণ এই কোণের মান সমান। আমরা ধরে নিচ্ছি এই দুটো কোণ থিটা। এই কোণের সাপেক্ষে আমরা কস থিটা ধরছি, কস থিটা মানে এই কোণের সাপেক্ষে এটা লম্ব, তাহলে ভূমি বাই অতিভুজ মানে বিডি বাই এবি। এই কোণের সাপেক্ষে সাইন থিটা ধরছি, তাহলে পাচ্ছি কত সিডি বাই এসি। তাহলে এই সাইন থিটা বাই কস থিটার মান হয় ট্যান থিটা, ট্যান থিটা পাবো কত এই C D by A C divided by এই বিডি বাই এবির সাথে সমান, তাহলে পেলাম C D by A C into A B by B D.
আর এই কোণের সাপেক্ষে যদি একেবারে সরাসরি ট্যান থিটা ধরি, পুরো ত্রিভুজের সাপেক্ষে ট্যান থিটা পাবো এসি বাই এবির সাথে সমান। তাহলে এই পুরো মানটা এসি বাই এবির এই মানটার সাথে সমান। তাহলে সবে মিলে দেখো পেলাম এই A B square by A C square, এই এ বি এ বি গুণ করে A B square, A C A C গুণ করে এসি স্কোয়ার, তাহলে এবি স্কোয়ার বাই এসি স্কোয়ারের মান বিডি বাই সিডির মানের সাথে সমান। তাহলে এবি বাই এসির মান কত হবে? Root over of B D by C D. তাহলে এখানে বিডি বাই সিডির মান নয় বাই ষোলো দেওয়া ছিল, নয়ের বর্গমূল তিন আর ষোলোর বর্গমূল চার। তাহলে অতএব এবি অনুপাত এসি থ্রি is to ফোরের সাথে সমান। দারুণই গুরুত্বপূর্ণ প্রবলেম। সাতের প্রবলেম দেখো, sine square x plus sine square y সমান এক হলে এই sine x plus y by two plus cos x plus y by two এর মান হিসাব করতে দেওয়া আছে। আমরা এই সাইন স্কোয়ার ওয়াইটাকে যখন ডান পাশে নিয়ে গেছি মাইনাস, তাহলে one minus sine square theta cos square theta whole, আমরা উভয় পাশে বর্গমূল করে দিয়ে পেয়েছি কত? সাইন এক্স কস ওয়াইয়ের সাথে সমান। কস ওয়াই সমান আবার আমরা জানি পূরক কোণের সূত্র অনুসারে সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা করে, তাহলে পেয়েছি কত? এক্স সমান নাইনটি ডিগ্রি মাইনাস ওয়াই বা এক্স প্লাস ওয়াই এর মান নাইনটি ডিগ্রির সাথে সমান। তাহলে sine x plus y by two sine নব্বই ডিগ্রি বাই টু মানে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, একইভাবে পরেরটাও কস পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান one by root two, cos পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, সবে মিলে পেলাম টু বাই রুট টু মানে রুট টুর সাথে সমান। দারুণ গুরুত্বপূর্ণ সমস্যা। ধরনের আরও একটি প্রবলেম, আটের প্রবলেম দেখো, x cube plus three x y square by a cube plus three a b square সমান three x square y plus y cube three a square b plus b cube. আমরা একান্তর প্রক্রিয়া ব্যবহার করে এই এক্স যুক্ত পদটাকে নিচে নামিয়ে দিয়েছি, একইভাবে এই পদটাকে উপরে নামিয়ে দিয়েছি, একান্তর প্রক্রিয়া। এরপর যোগ ভাগ প্রক্রিয়া, লব যোগ হর ডিভাইডেড বাই লব মাইনাস হর। এই লব যোগ হর করে দেখো এই টোটালটা পাওয়া গেছে, দেখো এক্স প্লাস ওয়াই তার হোল কিউব, আর হরটা পাওয়া গেছে এক্স মাইনাস ওয়াই তার হোল কিউবের সাথে সমান। একইভাবে এ পাশের মানটাও এ প্লাস বি তার হোল কিউব আর হরটা এ মাইনাস বি তার হোল কিউব। উভয় পাশে কিউব রুট করে দিলে পাবো দেখো x plus y by x minus y সমান a plus b by a minus b. আবারও একবার যোগ ভাগ প্রক্রিয়া ব্যবহার করেছি, লব যোগ হর লব বিয়োগ হর, তাহলে x plus y plus x minus y, x plus y minus x plus y, এমন করে দেখো টু এক্স পেয়েছি আর হরের পেয়েছি টু ওয়াই। একইভাবে ডান পাশে দেখো two a by two b, two two কেটে দিয়ে দেখো এই বিটা গুণ করে বি এক্স সমান এ ওয়াই।
দারুণ দারুণ ইন্টারেস্টিং প্রবলেম। নয়ের প্রবলেম তোমাদের পাঠ্যপুস্তকেরই প্রবলেম। লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের রুট ফাইভ গুণ হলে শঙ্কুটির উচ্চতা ও ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত? আমরা ধরে নিচ্ছি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ আর, উচ্চতা এইচ আর তির্যক উচ্চতা এল একক। পার্শ্বতলের ক্ষেত্রফল পাই আর এল বর্গ একক, তোমরা নিশ্চয়ই জানো। তাহলে পাই আর এল কত? রুট ফাইভ গুণিত ভূমির ক্ষেত্রফল, ভূমি যেহেতু আমাদের জানো বৃত্তাকার, তাই ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তাহলে পাই আর স্কোয়ার। এই পাই পাই প্রথমে কেটে দিলাম, আর এর একটা অংশ কেটে শুধু আর পড়ে থাকলো, পেয়েছি কত? এল সমান root over five into R. উভয় পক্ষের হোল স্কোয়ার করে দিলাম, তাহলে পেলাম এল স্কোয়ার রুট ফাইভের whole square five into R square. আমরা জানি এই তির্যক উচ্চতা স্কোয়ার হয়, এটা যদি তির্যক উচ্চতা হয় তির্যক উচ্চতা স্কোয়ার ভূমি ব্যাসার্ধ স্কোয়ার আর উচ্চতা স্কোয়ারের সাথে সমান। তাহলে এল স্কোয়ারের মান H square plus R square বসিয়ে দেওয়া হলো, সবে মিলে দেখো পেয়েছি, তাহলে এইচ স্কোয়ার সমান ফোর, এই আর স্কোয়ারটার পাশে গেলে মাইনাস, তাহলে ফোর আর স্কোয়ার, তাহলে এইচ স্কোয়ার বাই আর স্কোয়ারের মান কত হবে? Four by one, R H by আর এর মান হবে রুট ওভার মানে টু বাই ওয়ান, অর্থাৎ উচ্চতা ও ব্যাসার্ধের অনুপাত টু is to one. এবছর হয়তো এই ধরনের প্রবলেমই আশা করতে পারো। দশের প্রবলেম দেখো, আরও একটু অন্য ধরনের প্রবলেম। এ বি সি মূলদ সংখ্যা, A plus B plus C সমান জিরো হলে A X square plus B X plus C সমান জিরো সমীকরণের বীজদ্বয়ের প্রকৃতি নির্ণয় করো। আমরা দেখো এখান থেকে কি পেয়েছি, A plus B plus C সমান যদি জিরো হয়, সি সমান মাইনাস এ মাইনাস বি, এই সমীকরণে সি এর জায়গায় মাইনাস এ মাইনাস বি বসিয়ে দিয়েছি। এই দুটো রাশি থেকে এ কমন গেলে পাওয়া যাবে দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এই দুটো রাশি থেকে বি কমন গেলে পাওয়া যাবে দেখো এক্স মাইনাস ওয়ান। আবার এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে আবার ভেঙেছি A plus B A minus B করে। এখন দেখো এই এটা হচ্ছে আমাদের সাধারণ পদ, এক্স মাইনাস ওয়ান এ দিয়ে গুণ করে A X plus A plus B, এইটা যদি আমরা সমান শূন্য করি তাহলে পাবো এক্স এর মান এক, এখান থেকে দেখো পাবো এক্স এর মান minus A minus B divided by A. তাহলে বীজদ্বয়ের প্রকৃতি যখন জানতে চাওয়া হয়েছে তোমাদের একবারে নিশ্চিত হয়ে গেলে একটি বীজ হবে এক, এটা অবশ্যই, অপর বীজটি হবে যেহেতু এ বি এ সবই মূলদ সংখ্যা, অপর বীজটি হবে মূলদ সংখ্যা। এগারোর প্রবলেম দেখব, two sine x plus three cos x সমান টু হলে three sine x minus two cos এক্সের মান হিসাব করতে বলা আছে। এই অঙ্ক আমি তুলে নিয়েছি, উভয় পাশের হোল স্কোয়ার করে দিয়েছি। দেখো পেয়েছি A square two A B plus B square. সূত্র আমাদের যে প্রমাণ করতে দেওয়া আছে দেখো সেখানে সাইনের জায়গায় কস ছিল, তাই এই সাইন স্কোয়ার এক্সটাকে আমরা ভেঙে লিখেছি one minus cos square x, আবার এই কস স্কোয়ার এক্সটাকে ভেঙে লিখেছি one minus sine square x. দেখো ওই গুণ করে দিয়ে four minus four cos square x যেটা ছিল সেটা, এই nine minus nine sine square x সমান চার পাওয়া গেল। এরপর দেখো আমরা কি করেছি, সমস্ত এই পদগুলোকে ডান পাশে নিয়ে গেছি, তাহলে ফোর কস স্কোয়ার এক্স, আর এইটা যখন ডান পাশে যাবে মাইনাস, এটা যখন ডান পাশে যাবে প্লাস, এই চার চার মনে মনে বাদ দিয়ে এই শুধু নয়টা পড়ে আছে। এইটা দেখো আমরা সবাই মিলে পেলাম কত, এটা টু কস স্কোয়ার তার whole square two A B plus B স্কোয়ারের মতো, তাহলে A square minus two A B plus B square মানে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের মতো পেয়েছি কত, three sine x minus two cos x তার হোল স্কোয়ার। হোল স্কোয়ারের মান যদি নয়ের সাথে সমান হয় তাহলে আমরা পাবো three sine x minus two cos এক্সের মান রুট ওভার অফ নাইন মানে থ্রির সাথে সমান। অন্য ধরনের প্রবলেম দারুণ গুরুত্ব। বারো দাগের প্রবলেম দেখো, এন সংখ্যক তথ্যের গড় এক্স বার, প্রথম সংখ্যাটিকে এক বাড়ানো হলো, দ্বিতীয় সংখ্যাটিকে দুই বাড়ানো, এইভাবে চলতে থাকলে নূতন মধ্যক কত। আমরা এন সংখ্যক সংখ্যাগুলোকে ধরে নিচ্ছি x one x two x three dot dot করে এক্স এন, তাহলে এক্স বার কত, x one plus x two plus x three plus dot dot করে এক্স এন পর্যন্ত যোগফল ডিভাইডেড বাই এন। এখন সংখ্যাগুলো হয়েছে কত, x one plus one x two plus two x three plus three করে শেষ সংখ্যাটা দেখো এক্স ওয়ান প্লাস এন, এদের মধ্যক কত, সব সংখ্যার যোগ ডিভাইডেড বাই এন। আমরা শুধুমাত্র এই এক্স যুক্ত পদগুলোকে আগে লিখেছি, তাহলে x one plus x two plus dot dot করে এক্স এন বাই এন, এক যোগ দুই যোগ তিন যোগ ডট ডট করে এন যোগ পর্যন্ত। তাহলে এই টোটাল মানটা দেখো এক্স বারের সাথে সমান, এর আগেই হয়ে গেছে ক্যালকুলেশন। এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল হয় n into n plus one by two, এই এন বাদ দিয়ে দিলাম, সবে মিলে পেলাম n plus one by two. সবে মিলে তাহলে এই সংখ্যাগুলির মধ্যক কত হলো, x bar plus n plus one by two. আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলো না। আজকের ভিডিওর রেসপন্সের উপর আমরা এই পোর্শনের পাঁচ থেকে চোদ্দো পর্যন্ত বাকি প্রবলেমগুলো সলিউশন করে দেখাবো। Thank you for watching this video. Thank you.